কুম্ভ রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন আঠেরোই আগস্ট থেকে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কুম্ভ রাশি আপনারা এই যে সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু জেদ আমরা যথেষ্ট দেখতে পাবো এবং যে বিষয়গুলি আপনি নিয়ে যথেষ্ট চিন্তিত করেন সেটা হতে পারে শরীর স্বাস্থ্য বা হতে পারে আপনাদের ভূমি সংক্রান্ত কোনো রকম সমস্যা, সেই সমস্যা সমাধান করতেই হবে। এই রকম ক্ষেত্রে যাহা সিদ্ধান্ত নিতে হয় সেটা কিন্তু আপনারা নেবেন এবং দৃঢ়ভাবেই নেবেন। যে কোনো ক্ষেত্রে বাধা আসুক না কেন সেই বাধা প্রতিহত আপনারা করবেন, এইরকম মানসিকতা জেদ আমরা দেখতে পাবো। এবং যারা স্বাধীন কর্মে রয়েছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট মনোনিবেশ আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এই সপ্তাহে আপনার যে কোনো ক্ষেত্রে যথেষ্ট আকাঙ্ক্ষা তৈরি হবে, জেদ তৈরি হবে এবং সেটা আপনাকে করতেই হবে, এরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এবং আপনাদের মধ্যে আমরা যথেষ্ট চতুরতার বিষয়টা আমরা দেখতে পাবো। তাই যে কোনো কাজের মধ্যে আপনারা চেষ্টা রাখছেন বা হচ্ছে না করছেন, সেই কাজের মধ্যে কিভাবে বুদ্ধিমাত্রা প্রয়োগ করে সেই কাজটাকে করতে হবে, হাসিল করতে হবে, এই বিষয়টা যথেষ্ট আপনাদের মধ্যে স্পষ্টরূপে আমরা দেখতে পাবো। তাই সেই বিষয়ে নিজেকে পরিচালনা করা বা সেই পথে লক্ষ্যে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু আপনাদের মধ্যে যথেষ্ট ফুটে উঠবে এই সপ্তাহে কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন। এবং এই সপ্তাহে আপনারা ভালোবাসা, কাউকে মনে মনে ভালোবাসেন, ভালোবাসার প্রস্তাব দেবেন ভাবছেন, এই সপ্তাহেও যথেষ্ট আপনার মধ্যে আকাঙ্ক্ষা আমরা দেখতে পাবো। নিজের ক্যারিয়ারের বিষয়ে যারা কম বয়সী রয়েছেন, আপনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান কুম্ভ রাশি যারা রয়েছেন, এবং সেই বিষয়ে কীভাবে উন্নতি করা যায় সেটা কিন্তু যথেষ্ট আপনারা বুঝতে পারবেন কি করলে উন্নতি হবে। কিন্তু সেই ক্ষেত্রে যদি আপনি ঠিকমতো সময় দেন তাহলেই তো আপনারা উন্নতি করতে পারবেন। বিষয়টা হচ্ছে এইরকম, আপনি সব জানেন, সব বোঝেন, তা সত্ত্বেও কিন্তু সেই পথে আপনি অগ্রগতি রাখতে কিছুটা হলেও দেরি করবেন, বিশেষ করে নিজের ক্যারিয়ারের বিষয়ে, পড়াশোনার বিষয়ে। এই বিষয়গুলো কিন্তু একটু নেগলিজেন্সি আমরা দেখতে পাবো। কোন ক্ষেত্রে ভালো হবে সেটা আপনি অনুধাবন করবেন, বুঝতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে পদক্ষেপের দিক থেকে, এই বিষয়ে পদক্ষেপের দিক থেকে একটু কিন্তু নেগলিজেন্সি আমরা দেখতে পাবো। তথাপি এই সপ্তাহে চন্দ্রের যে অবস্থান বা গ্রহের অবস্থান থাকছে, সপ্তাহের মাঝামাঝির দিকে হলেও কেউ কিন্তু আপনাকে বোঝাবে, ইন্সপায়ার করাবে, ইন্সপায়ার করবে, অর্থাৎ বাবু এইরকম করো না, এইরকম কিন্তু বোঝাবে, যার ফলে আবার কিন্তু মনের মধ্যে আমরা একাগ্রতা দেখতে পাবো। যদি ভালোবাসার কোনো রকম আপনার জীবনে বন্ধু বান্ধবী থাকে, সেখান থেকেও আপনারা অনুপ্রেরণা পেতে পারেন। বা যারা একটু বয়স আপনি হয়েছেন, যদি আপনার সন্তান থাকে, পুত্র সন্তান বা কন্যা সন্তান যাই থাকুক না কেন, সেখান থেকেও কিন্তু মানসিক ইন্সপায়ার আপনারা হতে পারেন।
তাই সপ্তাহের মধ্যবর্তী সময়ে গঠনমূলক চিন্তাভাবনা, অর্থাৎ সমস্ত কিছু ক্ষেত্রে ভালো চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন, কারণ কেউ আপনাকে বোঝাবার মতো, ইন্সপায়ার মতো করার মতো আপনারা কিন্তু পাচ্ছেন, যার ফলে সর্বক্ষেত্রেই আপনারা উন্নতি করতে পারবেন সপ্তাহের ঠিক মাঝামাঝির দিকটা। এবং আপনারা যে কাজের মধ্যে দীর্ঘদিন ধরে রয়েছেন বা সফলতা ছোট বড় কিছু পেয়েছেন, ছোটোখাটো পেয়েছেন, তাহলে আরও সেই সমস্ত ক্ষেত্রে আপনি কিভাবে উন্নতি করতে পারবেন সেই রাস্তাটা অবলম্বন করবেন। এবং এই রাস্তাটা খুব একটা কিন্তু খারাপ নয়। এই সপ্তাহে গ্রহের যে অবস্থান থাকছে সেক্ষেত্রে এই রাস্তায় আপনাদের ভাগ্যের উন্নতি হতে পারে। হঠাৎ করে কিছু পরিবর্তন সেটিও কিন্তু আসতে পারে, যোগাযোগ কিন্তু হতে হতে পারে। আপনার সঙ্গে কারোর পরিচয় আছে, ভালোবাসা সম্পর্ক আছে, সেই সম্পর্ক ও ভালোবাসা পরিচয় থেকে কোনো একটি বড় মাধ্যম আপনারা পেতে পারেন, যার মাধ্যমে আপনার কিছু উপকার হতে পারে। এই সপ্তাহে এমন কিন্তু পরিস্থিতির মধ্যে সেটা কিন্তু পড়বেন বা আজ। সপ্তাহের শেষের দিকটা কুম্ভ রাশি যে মানসিকতা নিয়ে আপনারা চলেন যে কোনো ক্ষেত্রে সেটা পেতে হলে কিছুটা সময় দিতে হবে, সেটা পেতে হলে কিছুটা ইনভলভ থাকতে হবে, সেটা পেতে হলে অনেকটা চেষ্টা রাখতে হবে। এই যে বিষয়গুলো সেটা কুম্ভ রাশির মধ্যে আমরা দেখতে পাই, সেই দায়িত্বশীলতা দেখতে পাই, দায়িত্ববান দেখতে পাই। তাই আপনারা সপ্তাহের শেষের দিকে এই রকম ভাবনা চিন্তা নিয়ে আপনারা কিন্তু সমস্ত কিছু নিয়ে অগ্রগতি রাখবেন বা বুঝতে পারবেন সেই বিষয়ে যা পদক্ষেপ রাখা সেটা করবেন। হ্যাঁ, কিছু কিছু বিষয় যেগুলো আপনারা পূর্বে হয়তো পাননি, সেই বিষয়ে আপনি হয়তো বুঝতে পারবেন যে কোন ক্ষেত্রটা আপনার ক্ষেত্রে ভুল হয়েছিল, কোন ডিসিশানটা নেওয়া আপনার ক্ষেত্রে উচিত উচিত ছিল, এইগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। কারণ আমরা অনেক সময় অনেক সিদ্ধান্ত নিই, গ্রহণ করি, কেউ ঠকে শেখে, কেউ দেখে শেখে। তাই আপনার সপ্তাহের শেষের দিকটা এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে যেটা খেসারত হয়তো বেশি অর্থ দিতে হতে পারে, যাকে বিশ্বাস করেছিলেন সেই হয়তো আপনার বিশ্বাসঘাতকতা করতে পারে, যাকে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব একটি ক্রস করে অন্যরকম চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন যারা কুম্ভ রাশি রয়েছেন। অর্থাৎ আপনারা সপ্তাহের শেষের দিকে কিছু আপনারা এমন কিছু বুঝতে পারবেন যেটা আপনার কিন্তু চোখ খুলে যাবে। তাই সেই হিসাবে নিজেকে পর্যালোচনা করা, সেই হিসাবে কি পদক্ষেপ রাখা যায়, এগুলো কিন্তু আপনারা ভাবনা চিন্তা মনের মধ্যে আপনারা থাকবে। এছাড়াও সপ্তাহ শেষের দিকে আমরা এমনই একটি দিন পেতে পারি সপ্তাহের শেষের দিনে, সেটা হলো ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু চরম উন্নতি বলা যেতে পারে। এবং পূর্বের কিছু আপনার কোথাও অর্থ আটকে আছে, সেই অর্থ আপনারা পেতে পারেন।
আকস্মিকভাবে বড় অর্থ সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। যেমন পূর্বের অর্থ আপনারা পেতে পারেন আকস্মিকভাবে, যেমন লটারি ইত্যাদি ক্ষেত্রে যারা আশা রাখেন বা একটু এই সমস্ত ক্ষেত্রে আগ্রহ রেখেছেন সেখানে পেতে পারেন। তবে মনে রাখবেন, এই লটারি ইত্যাদি পে ইত্যাদি থেকে পেতে হলে জন্মকুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান ভালো থাকতে হবে। কুম্ভ রাশি হলেই কিন্তু হবে না। তবে হ্যাঁ, সপ্তাহের শেষের দিনে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের দেখাচ্ছে, সেটা বিজনেস ক্ষেত্র থেকে হতে পারে, পারিবারিক কোনো ফ্যামিলি কিছু বিক্রি করে হতে পারে, আপনার ইলেকট্রনিক্স পুরনো গেজেট কিছু বিক্রি করে হতে পারে, লটারি ইত্যাদি থেকে কিছু হতে পারে, আকস্মিক কিছু প্রাপ্তি হতে পারে, যেটা আপনি কিন্তু মানসিকভাবে আনন্দিত হতে পারেন, স্যাটিসফাই হতে পারেন, এমন কিছু ঘটতে পারে কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন। কুম্ভ রাশি আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে গ্রহের যাওয়া চন্দ্রের অবস্থান রয়েছে। কিছুটা অবশ্যই নিজের মানসিকতা পরিবর্তন হবে মাঝামাঝির দিকটা, প্রথম দিকটা অবশ্যই মনের মধ্যে উদ্যম নিয়ে চলবেন। যে কোনো কাজের ক্ষেত্রে একটি হার না মানা মানসিকতা, যেখানে বাধা সেই বাধা কীভাবে দূর করতে হয় সেই চতুরতা, কূটনৈতিক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এবং সপ্তাহের যত যত কিছু বা যাহাই ঘটনা ঘটবে সপ্তাহের শেষের দিকটা সেই সমস্ত ক্ষেত্রে যতটুকু লাভ পাওয়া যায়, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, কারোর ভালোবাসা দিক থেকে হতে পারে, কারোর সহযোগিতা দিক থেকে হতে পারে, সেই লাভগুলো সব কিন্তু আপনারা ঘরে তুলবেন। কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, কুম্ভ রাশি, এই হলো আপনাদের saptahik rashifal. ধন্যবাদ।